নমস্কার, আমি অনির্বাণ সেন চৌধুরী আর আপনারা দেখছেন নিউজ জেএন বাংলা। বিজেপির পক্ষ থেকে গণ ডেপুটেশন দেওয়ার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। দেখাবো বিস্তারিত, সঙ্গে থাকুন।
মহাশয়, তাকে আমি আবেদন করব তার অমূল্য বক্তব্য রাখবার জন্য।
আমি মহামান্য বিচারপতির এই রায়কে পুরো সম্মান জানিয়ে এবং স্বাগত জানিয়ে একটি কথাই বললাম, এটা আরো জটিলতা বাড়বে।
শঙ্করদা, সকলকে একটু বলবো বসতে,
কেন্দ্রীয় সরকারের অবস্থান স্পষ্ট, হিসাব দাও টাকা দাও। কেন্দ্র সরকার আগেও বলেছে যে যারা এই দুর্নীতিতে যুক্ত তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিন এবং তাদের কাছ থেকে টাকা উদ্ধার করুন।
সকলকে আমি বলবো বলবো সকলকে চেয়ার বসার জন্য আবেদন করছি।
কিন্তু রাজ্য সরকারের অবস্থান হচ্ছে তারা টাকার ব্যবস্থা করবেন অন্য কোনো ফান্ড, এটা হয় না, এটা আইন বিরোধী।
এবার বক্তব্য রাখছে আমাদের মধ্যে উপস্থিত আছে
এবং একশো দিনের কাজের যে আইন আছে সেখানে পরিষ্কার বলা আছে যে এ ধরনের কোনো ঘটনা ঘটলে কেন্দ্র সরকার এই প্রকল্পকে কিছুদিনের জন্য বন্ধ রাখতে পারে।
বিধানসভা বিরোধী দলের চিফ হুইপ মাননীয় ডক্টর শঙ্কর ঘোষ মহাশয়, তাকে আমি অনুরোধ করছি দু চার কথা বলবার জন্য।
আমরা চাই পশ্চিমবঙ্গে একশো দিনের টাকা আসুক। আমাদের রাজ্য বিজেপি চায়, আমাদের পঞ্চায়েতের কর্মীরা চায়, আমরাও পঞ্চায়েত চালাচ্ছি, আমরাও চাই আসুক একশো দিনের টাকা, কিন্তু আসছে না।
ভারত মাতা কি!
বা এই পরিস্থিতি তৈরি হয়েছে কেন?
অফিস ছিল
তৃণমূল কংগ্রেসের সীমাহীন লোভ আর প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে।
বাঁকুড়ায় বাঁকুড়ায় মর্মান্তিক ঘটনা, শিউরে ওঠার মতো ঘটনা, নাবালিকাকে ধর্ষণ করে খুন করে মাটিতে পুঁতে দেওয়ার চেষ্টা, এরপর হাতে নাতে সেই যুবক ধরা পড়ে, অভিযুক্ত যুবক, তার মৃত্যু গণপিটুনিতে।
এবার বক্তব্য রাখছেন বিধানসভা বিরোধী দলের চিফ হুইপ মাননীয় ডক্টর শঙ্কর ঘোষ মহাশয়।
প্রমাণ লোপাট করতে মাটিতে পুঁতে ফেলার চেষ্টা হয়েছিল অভিযুক্ত।
দেখুন, এগুলো সম্পূর্ণ একটা বিকৃত অস্বাভাবিক
সম্মানীয় ভারতীয় জনতা পার্টির
ঘটনা এবং এই প্রত্যেক ঘটনায় তো আর সরকারের সমালোচনা করা যায় না।
সংগঠন সম্পাদক অমিতাভ চক্রবর্তী মহাশয়,
এটা একটা সামাজিক ব্যাধি।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে
আসলে এখানে দুর্নীতিগ্রস্ত যারা আছেন, যারা দুষ্কৃতী আছে, তারা ভয়মুক্ত হয়ে গেছে।
যার বাগ্মিতা অবিশ্বাস্য,
কারণ পুলিশ কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ছে, পুলিশের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে।
রাজ্যসভার সাংসদ আমার রাজ্যের শম্ভু ভট্টাচার্য মহাশয়, উপস্থিত আমার সহকর্মী বিধায়কবৃন্দ, উপস্থিত ভারতীয় জনতা পার্টি ওবিসি মোর্চা
ভয়মুক্ত হয়ে যাওয়ার কারণে অপরাধ প্রবণতা আরো বাড়ছে। তবে একে তো আর তৃণমূল কংগ্রেস বা রাজ্যের কোনো নেতা নেত্রী এই কাজ করবার জন্য উৎসাহিত করেনি, কিন্তু পরিস্থিতি যেটা আছে সে মনে করে যে যা খুশি করা যায়, অনেক মানুষ এটা মনে করে, সেটা হয়েছে।
নেতৃত্ববৃন্দ, এবং
দাদা, কেসরি
ওবিসি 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 মামলায় আপনারা পথে নেমে এমনকি আইনি লড়াইয়ের রাস্তায় যাবেন বলেছেন।
প্রথমত সমস্যা বলবার সময় বিস্তারিতভাবে বলি এবং আপনারা জানেন ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েতের দলের পক্ষ থেকে
রাজ্য সরকারও আইনি রাস্তায়, তারা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে গতকালের অন্তর্বর্তী স্থগিতাদেশের স্থগিতাদেশকে চ্যালেঞ্জ জানিয়ে।
আমরা প্রথম দিন থেকে কথা বলেছি,
দেখুন, আমরা কোনো মুসলমানের বিরোধী নই, আমরা কোনো মুসলমানের আর্থসামাজিক উত্তরণের বিরোধী নই।
সমাজীয় বিরোধী দলনেতা
আমরা মুসলিম বাচ্চা বাচ্চা ছেলেদের হাত থেকে পাথর কেড়ে নিয়ে বই ধরিয়ে দিতে চাই আর তলোয়ারটা সরিয়ে নিয়ে পেন ধরিয়ে দিই।
সমাজীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের রাজ্য সভাপতি শ্রী সুকান্ত মজুমদার মহাশয় বারবার করে এই কথা বলেছে যে এই ওবিসি সংরক্ষণের সাথে পশ্চিমবঙ্গের ধর্মীয় রাজনীতিকে যুক্ত করে এই সরকারের হিন্দু বিরোধী একটি মানসিকতা পোষণ করবার মানসিকতা এবং উনিশশো নব্বই সালের মন্ডল কমিশন এবং তারপরে দীর্ঘ তিরিশ বছরেরও বেশি সময় ধরে এই রাজ্যে আদার ব্যাকওয়ার্ড ক্লাস অন্তর্ভুক্ত যে সমস্ত সম্প্রদায়গুলো রয়েছে।
আমরা চাই যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলিমরা তারা জাতীয় জীবনের মূল স্রোতে আসুক, তারা সরকারি চাকরি পাক, তারা উচ্চশিক্ষায় যাক। কিন্তু এইভাবে খারিজি মাদ্রাসা চালিয়ে বিভিন্ন সময় হিন্দু বিরোধিতা ট্রেনিং দিয়ে যারা ভারতবর্ষকে দারুল হার্ব বলে তাদের শিক্ষা দিচ্ছে, এটা তাদের জন্য হতে পারে। আমরা বলেছিলাম এটা আইন বিরোধী, এটা ভারতীয় সংবিধানের মূল ভিত্তির বিরোধী, এবং যদি রিজার্ভেশন দিতে হতো তাহলে ওবিসি কমিশনকে জানিয়ে উপযুক্তভাবে তাদের সার্ভে করে তারপর সেটাকে নিয়ে আসা যেত।
তাদেরকে নিয়ে যে রাজনীতি চলেছে, সেই রাজনীতির একটা অধ্যায় বা আখ্যান আমরা এই হাইকোর্টের সদ্য চব্বিশ রবিদাস কেসের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি।
কিন্তু মুখ্যমন্ত্রী জানতেন এবং তৃণমূল কংগ্রেস জানে যে এটার কোনো আইনি প্রতিষ্ঠা তারা পাবেন না, কোনো কোর্ট এটাকে গ্রহণ করবে না।
ঘটনাচক্রে
তো তাদের উদ্দেশ্য ছিল সমাজের একটা সেকশনকে, মুসলিমদের কাছে বার্তা দেওয়া যে আমি তোমাদের জন্য করতে চাচ্ছি, কিন্তু ভারতের আইন ব্যবস্থা আর বিজেপি আটকে দিচ্ছে।
বিধানসভার অভ্যন্তরে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হঠাৎ করে একদিন উপস্থিত হলেন এবং উপস্থিত হয়ে
আর আজকে সেই কারণেই সরাসরি বিচারপতিকে তৃণমূল আক্রমণ করেছে।
দাদা, কেসরি চ্যাপ্টার টু সিনেমাটা নিয়ে যে বিতর্কটা হচ্ছে, তৃণমূল এর মধ্যেও বিজেপিকে কোথাও গিয়ে আজকে আরো একবার এটা নিয়ে আক্রমণ
হাইকোর্টের নির্দেশকে মানতে গিয়ে ভুল পথে আরেকবার একটি
দেখুন,
করতে যাচ্ছে।
নোটিফিকেশন যদ্যপি একরকমই ছিল যে হঠাৎ করে তিনি উপস্থিত হয়ে আধার ব্যাকওয়ার্ড ক্লাসের নোটিফিকেশন, কমিশনের নোটিফিকেশন বিধানসভা থেকে করে তিনি তার বক্তব্য রেখে চলে যেতে চাইছিলেন, চলে যাচ্ছে।
তৃণমূল কংগ্রেস নন ইস্যুকে ইস্যু বানাচ্ছে। তৃণমূল কংগ্রেসকে গিয়ে প্রশ্ন করুন ওয়েমার শিট গুলো কোথায় আছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে তার উত্তর তৃণমূল দিক। খিদিরপুরে কে আগুন লাগালো, কেন আগুন লাগানো হলো, কোন ব্যবসায়িক সুবিধা করে দেওয়ার জন্য বাজারে আগুন লাগলো, কার আশীর্বাদে, সে তার উত্তর দিক তৃণমূল কংগ্রেস।